আমার খুব ভালো লাগছে। আর
হ্যালো প্রিয় সাকিবিয়ানরা, আসসালামু আলাইকুম। Shakib Khan এর Toofan সিনেমা দেখার জন্য আমি সিলেট সুনামগঞ্জ থেকে আসছিলাম সিলেট নন্দিতা হলে। সো 2 নম্বর শোতে দেখলাম, দেখার পরে অনেক ভালো লেগেছে Toofan সিনেমাটি। আমি ঈদের দিন দেখতে পারি নাই, কারণ আমার একটা সমস্যার কারণে। আমি আসছি আজকে, আসার পরে কিন্তু এই Toofan সিনেমাটি দেখেছি, দেখে কিন্তু অনেক ভালো লেগেছে, এমনকি মুগ্ধ হয়েছি। এবং Toofan সিনেমাতে যে লেভেলের একটি কাস্টম দিয়েছে আমাদের পরিচালক রায়হান রাফি ভাই, এবং যে লেভেলের একটি সিনেমা নির্মাণ করেছে আমাদের বাংলাদেশে আমাদের পরিচালক রায়হান রাফি ভাই, রায়হান রাফি ভাইকে স্যালুট জানাচ্ছি। ভাই, আপনি যে ধরনের সিনেমা করেছেন ভাই এই Shakib Khan কে নিয়ে, Shakib Khan এর সাথে যারা যারা অভিনয় করেছে, অপার বাংলা mimi চক্রবর্তী, এবার এমনকি আমাদের বাংলাদেশের নাবিলা মডেল এবং চঞ্চল চৌধুরী, বা যারাই কাজটি করে নাই কেন, সবার ক্ষেত্রে আমি বলতে চাই এত ভালো পারফরমেন্স করেছে, সবাই কিন্তু উড়াদুরা একদম করে ফেলেছে। আপনারা জানেন Toofan সিনেমাটি এত হাইপ উঠেছে, আপনারা শুটিং চলাকালীন সময় থেকে গেল এত হাইপ উঠেছে Shakib Khan এর এই Toofan সিনেমাটি। এমনকি ঈদের এতদিন পর থেকে 2 সপ্তাহ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন, তারপরে কিন্তু উড়াদুরা চলছে এই Toofan সিনেমাটি। Toofan সিনেমাটি এত মাপের, এত টুঙ্গে উঠেছে আলোচনাতে, শুধু জাস্ট সবাই বলছে শুধু উড়াদুরা উড়াদুরা। এই যে দুইটি গানের মাঝে এত পারফরমেন্স করেছে আমাদের Shakib Khan, এমনকি অপার বাংলা mimi চক্রবর্তী, গানগুলো কিন্তু অস্থির ছিল। এমনকি আপনারা জানেন এই যে উড়াদুরা গানটি 18 মিলিয়ন ভিউ ক্রস করেছে, এমনকি এখন পর্যন্ত ট্রেন্ডিং কাঁপাচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটকে কিন্তু আমাদের Shakib Khan এর এই গানগুলো। এমনকি টিজার বলেন যাই বলেন না কেন, টিকটক যারা করছে তারাও কিন্তু লিপস্টিং করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। এই দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, আপনি কি Toofan সিনেমাটি দেখেছেন?
জি না ভাই, আমি ঈদের সময় দেখতে পাচ্ছি না, বন্যার কারণেও বের হতে পারছিলাম না, এত দেখতে পাচ্ছি না।
আপনি কোথা থেকে আসছেন?
সিলেট নাইফুল থেকে আসছিলাম।
নাইফুল থেকে আসছেন।
জি।
আর কখনো দেখা হয় নাই?
জি না, জি না।
Shakib Khan এর সিনেমা কি আর দেখা হয়তো?
জি না, আগে দেখছিলাম একটা।
কি সিনেমা দেখছিলেন?
প্রিয়তমা ছবি।
হ্যাঁ, 2023 সালে প্রিয়তমা দেখছিলেন।
জি জি।
আর এখন 2024 সালে আরও একটি সিনেমা পেয়ে গেলেন, কি? Toofan.
Toofan ছবি দেখাতেইছি ভাই।
এবং Toofan সিনেমার টিজার সব কিছু দেখেছেন?
খালি গান দিয়ে টিকটক বানাই রাখছিলাম, ও স্যার একটু বাদে গিয়া।
গান দিয়ে টিকটক বানিয়ে ফেলছেন। ভাই দেখেন ভাই, আপনার অনুভূতিটা কেমন?
জি।
আপনি যে এই যে Shakib Khan এর Toofan সিনেমাটি দেখতে আসছেন এতদিন পরে, একটা বছর পরে আবারও আসছেন Toofan সিনেমা দেখতে, Toofan এর ভয়ঙ্কর কিছু আপনার জানা আছে? যদি জানা থাকে আপনারা আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
Toofan ছবির সংটি আমার খুব ভালো লাগছে। আর
হ্যাঁ, সব বন্ধুরা আপনারা জানেন বাইটে আসছে অনেক দূর থেকে, কারণ Toofan সিনেমাটি দেখতে পারে নাই, কারণ তখন বৃষ্টি ছিল, বন্যা ছিল। আমরা তো সিলেট অঞ্চলের মানুষ, সবাই কিন্তু বৃষ্টিতে বা বন্যার ক্ষতিগ্রস্ত হয়ে কিন্তু আমরা বসেছিলাম। বাইটে আসছে অনেকদিন পরে আমাদের Shakib Khan এর Toofan সিনেমাটি দেখতে বিগত 1 বছর পরে। সো ভাই, আপনি কিছু বলবেন? তো এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের Shakib Khan এর Toofan সিনেমার জয় হয়েছে, এমনকি প্রথম সপ্তাহে 20 কোটি টাকা। ভাই হ্যাঁ, এটাই হচ্ছে Toofan, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার, আমাদের গর্ব, আমাদের Shakib Khan।